ও আমার ভাই, সেজন্যেই সংসারে শান্তি হতে হলে আল্লাহ এবং তার হাবিবের ফর্মুলা গ্রহণ করতে হবে, কোরআন হাদিসের কথায় চলতে হবে। আর সেই কথা যদি চলতে হয় তাহলে কয়েকটা কথা শুনে এর মধ্যে এক নম্বর হলো, যিনি শান্তি দিবেন দুজন যাতে ওনাকে মানে, ওনার বাধ্য থাকে, দিনদার হয়। অবাধ্য নাফরমান এমন জোড়া যদি মিলে তাহলে এখানেই অশান্তির বীজ রোপণ করা হয়। সেই জন্য সংসার গঠনের সময় চিন্তা করতে হবে, যার সাথে সংসার হবে সে যাতে নামাজি হয়, সে যাতে দিনদার হয়, এই জিনিসটাকে প্রাধান্য দিয়ে সংসার শুরু করতে হবে। তাইলেই আল্লাহর পক্ষ থেকে শান্তির ফয়সালা আসবে। আজকাল এগুলা তো মূল্যায়নই করা হয় না। আজকাল যে জিনিস দেখা হয়, ছেলের টাকা পয়সা কেমন, মেয়ে দেখতে কেমন, এগুলি হয়ে গেছে বড়। কিন্তু মনে রাখবেন, শান্তির আশা থাকলে দিনদারিকে গুরুত্ব দিতে হবে। রাজি আছি না ইনশাআল্লাহ? এটা হচ্ছে এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো, শান্তি যিনি দিবেন ওনার নাফরমানির মাধ্যমে সংসার শুরু করলেন, শান্তি দেনেওয়ালা আল্লাহ শান্তির ব্যবস্থা করবেন না। সুতরাং বিয়ে শাদী এটা পবিত্র বন্ধন, সংসারের একটা বন্ধন। এই জিনিসের আয়োজনে কোনো নাফরমানি যাতে না হয়, অনইসলামিক কাজ যাতে না হয়, ইসলাম বিরোধী কোনো কাজ যাতে না হয়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون. وقال النبي صلى الله عليه وسلم: المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحسنت فرجها وأطاعت بعلها فلتدخل من أي أبواب الجنة شاءت. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم। মাহতারাম সভাপতি হযরত উলামায়ে কেরাম, উপস্থিত দ্বীন দরদি মুসলমান ভাই সব, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অগণিত শুকরিয়া। আল্লাহ তাআলা দয়া করে মোল্লা হিলফুল ফুজুল যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত ১৩তম ইসলামী মহাসম্মেলনে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, উলামায়ে কেরামের জবান থেকে আপনারা মূল্যবান আলোচনা শুনেছেন। রাত অনেক হয়ে গেছে, অনেকটা দোয়ার জন্যই আপনারা অপেক্ষমান। কিছু সময় কথা হবে, দোয়া হবে ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে কোরআন শরীফের ২১ নম্বর পারার সূরা রুমের ২১ নম্বর আয়াত তিলাওয়াত করছি। এর আলোকে কিছু কথা আরজের ইচ্ছা করেছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ভাইরা আমার, আমাদের জীবনে চলার পথে সংসারের জিন্দেগি, সাংসারিক জীবনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়েই কয়েকটা কথা আমি বলব। প্রথমত, মানুষ বর্তমানে সাংসারিক অবস্থায় কিভাবে দিন কাটাচ্ছে, সাংসারিক অবস্থা মানুষের কেমন, এটা হবে প্রথম কথা। ২ নম্বর, সংসারে অশান্তির পরিণাম কি, এটা হলো ২ নম্বর। ৩ নম্বর হচ্ছে সংসারে শান্তির ফর্মুলা, ব্যবস্থা কি। এই তিনটা কথা সংক্ষেপে। ১ নম্বর, মানুষের সাংসারিক জীবন কেমন। ২ নম্বর হচ্ছে সংসারে অশান্তির পরিণাম কি। আর ৩ নম্বর হলো সংসারে শান্তির ব্যবস্থা কি। মনে থাকবে না ইনশাআল্লাহ? অল্প সময়ে তিনটা কথা। মানুষের সাংসারিক অবস্থা এখন কেমন, এই প্রশ্নের জবাবের মধ্যে সব মিলিয়ে যদি বলতে হয় তাহলে বলতে হবে আসলে মানুষ সংসার জীবনে শান্তিতে নাই। অধিকাংশ মানুষই শান্তিতে নাই, ঠিক না? খুব কম সংখ্যক মানুষ শান্তিতে আছে। অধিকাংশ মানুষের অবস্থা কি? কেউ আছে মরে বাঁচার অপেক্ষা করতেছে। বলবেন মরে আবার বাঁচার অপেক্ষা কিভাবে হয়, মরলে তো মরছেই না। মরেও বাঁচার চিন্তা কিছু মানুষ করতেছে এইভাবে, যেভাবে সংসার চলতেছে বলতেও পারি না, সইতেও পারি না, মরলেই বাঁচলাম, এই অবস্থায় কিছু মানুষ আছে। আছে কি আছে না? মরলেই বাঁচলো। আরেক দল মানুষ আছে মরলেই বাঁচলো এই চিন্তা না করে মরার সিদ্ধান্ত নিয়ে আত্মহত্যা করে শেষ করে দিচ্ছে সব। আমাদের দেশে বহু মানুষ এইভাবে মরতেছে এখন। ২ নম্বর। ৩ নম্বর, আরেক দল মানুষ আছে যারা এই সমস্ত বিশৃঙ্খলার কারণে সংসারই ভেঙে দিচ্ছে, বিয়ে শেষ, নষ্ট করে দিচ্ছে, ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে। আছে কি আছে না?
4 নম্বর একদল মানুষ আছে যারা সংসার করতেছে কিন্তু ঝগড়াঝাটি করতে করতে দিন পার করতেছে, বিচার আদালত মামলা মোকদ্দমা সব কিছু চালাইছে, আবার সংসারও আছে। আসেনি এমন? তো এই যে চারটা অবস্থা, কেউ মরে বাঁচার চিন্তা করতেছে, কেউ মরে যাচ্ছে, কেউ সংসার ভেঙে ফেলতেছে, আর কেউ বিচার আদালত ঝগড়াঝাটি করতে করতে সংসার করতেছে। এই চার সম্প্রদায়ের দিকে লক্ষ্য করলে বোঝা যায় আসলে মানুষ সংসার জীবনে শান্তিতে নাই, ঠিক কিনা? 1% হয়তো, 5 নম্বর একটা ভাগ হয়তো বের হবে যারা শান্তিতে আছে, এবং এই সংখ্যাটা খুব কম। ভাইরা আমার, তো মানুষের সাংসারিক অবস্থা কেমন আমরা মোটামুটি আইডিয়া পেয়ে গেছি যে মানুষ আসলে শান্তিতে নাই। এখন আসেন সংসারে ঝগড়াঝাটি অশান্তির পরিণাম কি, ফল কি দাঁড়াবে? ফল কি দাঁড়াবে? এর মধ্যে প্রথম হচ্ছে ঘুণ পোকা যেইভাবে কাঠকে ধরলে কাঠকে খেয়ে খেয়ে ভিতর থেকে শেষ করে উপরে বোঝা যায় না, হঠাৎ ভেঙে নষ্ট হয়ে যায়। স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব, সংঘাত, ঝগড়াঝাটি, বিশৃঙ্খলায় তিলে তিলে মানুষের জীবন শেষ হয়ে যায়। বাহির থেকে দেখা যায় ফিটফাট ভালো, কিন্তু ভিতরে ভিতরে শেষ। এই অশান্তি টেনশনে কত রোগ যে শরীরে হয়। কাজ করতে ভাল লাগে না, খাইতে ভাল লাগে না, কথা বলতে ভাল লাগে না, ঘুম হয় না, মেজাজ ভালো থাকে না, রুচি থাকে না, মুড থাকে না। এইভাবে একটা মানুষ তিলে তিলে ধ্বংসের দিকে চলে যায়। আছে কি আছে? কথা বলেন, আছে নাই? তিলে তিলে শেষ হয়ে যায়, জীবন শেষের ব্যবস্থা। অনেকে অল্প বয়সে হার্ট অ্যাটাক করতেছে, অনেকে অল্প বয়সে স্ট্রোক করে জীবন শেষ করে দিচ্ছে। তো একদল মানুষ তিলে তিলে শেষ হচ্ছে, আরেক দল মানুষ আরেকটা পরিণাম হচ্ছে এই অশান্তি বিশৃঙ্খলার কারণে নিজের ইজ্জত তো যায়ই, পরিবারের গোষ্ঠীর মান সম্মানটাও ধ্বংসের ব্যবস্থা হয়। ঝগড়াঝাটি দুইজনের মাধ্যমে হচ্ছে, কিন্তু পুরা বাড়ির বদনাম হয়ে যায়। এই বাড়ির সাথে কোনো ভালো ফ্যামিলি আত্মীয়তা করতে চায় না। মানুষ জানে এই পরিবারের মানুষ ভালো না, অথচ সবাই ভালো, ঝগড়া করে দুইজনে। আছে কি আছে না? দেখা গেল এই ঝগড়ার কারণে মান সম্মানও ধ্বংস হয়। 3 নম্বর হচ্ছে ভবিষ্যৎ ধ্বংস হয়ে যায়। ভবিষ্যৎ কি? ভবিষ্যৎ তো আমরা বুঝি বাড়ি ঘর জায়গা জমি দোকান পাটেই সেই, কিন্তু আসল ভবিষ্যৎ হচ্ছে আমাদের আওলাদ।
ভাইরা আমার, একজন মানুষ যখন মারা যায়, তখন মানুষ জিজ্ঞাসা করে, উনি কি রেখে গেছেন? এই প্রশ্নের জবাবে কেউ বলবে না ওনার হাওরে জায়গা আছে, বাজারে ভিটা আছে, বাড়িতে দুইটা ঘর আছে, এগুলো বলে না। বলে কি, ওনার দুইটা মেয়ে, তিনটা ছেলে, একটা ছেলে, তিনটা মেয়ে, এগুলোই রেখে গেছেন। তো বোঝা গেল আমাদের আসল মূল ভবিষ্যৎ হচ্ছে আমাদের আওলাদ, সন্তানরা হচ্ছে আসল ভবিষ্যৎ। এই বাচ্চারা যখন দেখে মা বাবা ঝগড়াঝাটি করতে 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 দিন পার করেন, তখন প্রথমত তারা বড় হয়ে যে কোনো একটা পক্ষ নেয়, হয় মার পক্ষ নিবে আর নাহলে বাপের পক্ষ নেবে। নিয়ে সমাধান তো হবেই না, বরং দল ভারী হয়ে আরো যুদ্ধের পরিস্থিতি তৈরি হবে, ঠিক কিনা? বাচ্চারা বেয়াদব হবে অটোমেটিক। 2 নম্বর হচ্ছে ঝগড়াঝাটি দেখতে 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 তারা যখন সংসার জীবনে প্রবেশ করবে, সারা জীবন যা দেখছে তারাও সেটাই করবে, ঠিক কিনা? কথা বুঝেননি আমার? তো দেখা গেল ঝগড়াঝাটির পরিণাম কি? তিনটা কথা বলছি। 1 নম্বর, তিলে তিলে জীবন শেষ। 2 নম্বর, মান সম্মান শেষ। 3 নম্বর, ভবিষ্যৎ শেষ। তো তিনটা জিনিস যখন শেষ হয়ে যায় তখন তার থাকে কি ভাই? জীবনও শেষ, ইজ্জতও শেষ, ভবিষ্যতও শেষ। তার আছে কি? হ্যাঁ বলেন, কিচ্ছু নাই, সব শেষ। সোজা কথা, তার সব শেষ। সেই জন্যেই 3 নম্বর যে কথা, সেটা হচ্ছে শান্তির ফর্মুলা কি? ভাইরা আমার, মনে রাখবেন, আমরা তো শান্তির ফর্মুলা একটাই বুঝি, টাকা পয়সা থাকলেই শান্তি। যদি টাকা পয়সায় শান্তির ব্যবস্থা হতো, তাহলে দুনিয়ার বড় বড় ধনীদের সংসার ভাঙতো না। বিল গেটসের নাম শুনেছেন কিনা জানি না, দুনিয়ার 1 নম্বর ধনী ছিল কিছুদিন আগেও। তার স্ত্রীর নাম মেলিন্ডা গেটস। 27 বছর সংসার করে কিছুদিন আগে, 2 বছর আগে বিচ্ছেদ হয়ে গেছে। দুনিয়ার 1 নম্বর ধনী ছিল, তার সংসার টিকে না। সুতরাং শান্তির ফর্মুলা টাকা হতে পারে না, ঠিক কিনা? শান্তির ফর্মুলা যদি কেউ বলে খ্যাতি, প্রসিদ্ধি, এরপরে ক্ষমতা, প্রভাব, এগুলো হইল শান্তি। কারো যদি খুব নাম করা মানুষ হয়, বিখ্যাত হয়, তাইলে এই ঘরে শান্তি হয়। এমন যদি হতো, তাহলে দুনিয়ার রাষ্ট্রপ্রধান যারা আছে, বড় বড় পদে, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, এদের সংসার ভাঙার কথা না। কিছুদিন আগে, গেল বছর কানাডার প্রধানমন্ত্রীর সংসার ভাঙছে। তো বোঝা গেল ক্ষমতার কারণেই শান্তি ব্যবস্থা হয় না, নাইলে তাদের সংসার ভাঙার কথা।
কেউ মনে করতে পারে যে সুন্দর দেখতে যদি খুব স্মার্ট হয়, সুন্দর হয়, তাইলেই শান্তির ব্যবস্থা হয়ে যায়। এমন যদি হতো তাইলে দেশের যারা তথাকথিত সুন্দরী আছে, সুন্দর আছে, এদের পরিবার ভাঙ্গার কথা ছিল না। সেই জন্য আমরা যা বুঝি সেটা মূল কথা নয়। শান্তির ফর্মুলা কি হতে পারে সেটা হচ্ছে, আমরা যদি কোরআন হাদিসের আলোকে সংসার গঠন করি তাহলেই শান্তির ব্যবস্থা হতে পারে। এর বাইরে শান্তির আর কোনো ফর্মুলা হতেই পারে না। ঠিক কিনা ভাইরা আমার? মনে রাখবেন, শান্তি দেনেওয়ালা আল্লাহ। শান্তির জিনিস বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু শান্তি কিনতে পাওয়া যায় না। শান্তি রব্বুল আলামিন দিয়ে থাকেন, তিনি যদি দিতে চান আগুনের ভিতরেও শান্তি দিতে পারেন। ইব্রাহিম আলাইহিস সালামকে দেন নাই?
জি।
নমরুদের আগুনের ভিতরে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে শান্তি দিয়ে দিয়েছে। সুতরাং শান্তি যদি আল্লাহ দিতে চান, আগুনের ভিতরেও শান্তি দিতে পারে। আর আল্লাহ যদি না দেন, এয়ার কন্ডিশন ঘরেও শান্তি হবে না। ও আমার ভাই, সেজন্যেই সংসারে শান্তি হতে হলে আল্লাহ এবং তার হাবিবের ফর্মুলা গ্রহণ করতে হবে, কোরআন হাদিসের কথায় চলতে হবে। আর সেই কথা যদি চলতে হয় তাহলে কয়েকটা কথা শুনে নেন। মধ্যে এক নম্বর হলো, যিনি শান্তি দিবেন দুজন যাতে উনাকে মানে, উনার বাধ্য থাকে, দিনদার হয়। অবাধ্য নাফরমান এমন জোড়া যদি মিলে তাইলে এখানেই অশান্তির বীজ রোপণ করা হয়। সেই জন্য সংসার গঠনের সময় চিন্তা করতে হবে, যার সাথে সংসার হবে সে যাতে নামাজি হয়, সে যাতে দিনদার হয়, এই জিনিসটাকে প্রাধান্য দিয়ে সংসার শুরু করতে হবে। তাইলেই আল্লাহর পক্ষ থেকে শান্তির ফয়সালা আসবে। আজকাল এগুলা তো মূল্যায়নই করা হয় না। আজকাল যে জিনিস দেখা হয়, ছেলের টাকা পয়সা কেমন, মেয়ে দেখতে কেমন, এগুলি হয়ে গেছে বড়। কিন্তু মনে রাখবেন, শান্তির আশা থাকলে দিনদারিকে গুরুত্ব দিতে হবে। রাজি আছি না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এটা হচ্ছে এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো, শান্তি যিনি দিবেন ওনার নাফরমানির মাধ্যমে সংসার শুরু করলে শান্তি দেনেওয়ালা আল্লাহ শান্তির ব্যবস্থা করবেন না। সুতরাং বিয়ে শাদী এটা পবিত্র বন্ধন, সংসারের একটা বন্ধন। এই জিনিসের আয়োজনে কোনো নাফরমানি যাতে না হয়, অনইসলামিক কাজ যাতে না হয়, ইসলাম বিরোধী কোনো কাজ যাতে না হয়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আজকাল বিয়ে শাদীর মধ্যে এমন জিনিস হচ্ছে যেগুলা দেখলে মুসলমানের বিয়া না মুসলমানের বিয়া বোঝাই যায় না। এই ধরনের অপসংস্কৃতি, এই ধরনের বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে যেগুলা মুসলমানের কিনা না অন্য ধর্মের, এটা বোঝাই মুশকিল হয়ে গেছে। বলে নাউজুবিল্লাহ।
সেজন্য ভাইরা আমার, 2 নম্বর হচ্ছে রব্বুল আলামিনের পক্ষ থেকে শান্তি চাইলে তাকে নারাজ করে, তার অবাধ্যতা করে সংসার গঠন করে শান্তির আশা পূরণ হবে না। মনে থাকবে না ইনশাআল্লাহ? বিয়ে শাদীতে কোনো ধরনের অসামাজিক কাজ, অশ্লীল কাজ, অনইসলামিক কাজ, গান বাজনা, ইসরাফ, আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যায় এমন কোনো কাণ্ড কারখানা সংস্কৃতি চালু করে বিয়ে শাদীর অনুষ্ঠান যদি করা হয়, মনে রাখবেন এগুলোর মধ্যে শান্তি বরকত পাওয়া যাবে না। মনে থাকবে না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এটা গেছে 2 নম্বর। 3 নম্বর হলো স্বামী স্ত্রী পরস্পরের মধ্যে নবীজির তারিকা অনুযায়ী চলতে হবে, কোরআন হাদিসের আলোকে চলতে হবে। যেমন স্বামী স্ত্রীর মোহর ঠিক মতো দিতে হবে। আজকাল মোহর বলা হয় কিন্তু দেওয়া হয় না, এমন অ্যামাউন্ট বলা হয় যা দেওয়ার নিয়তই নাই। আছে কি আছে না? এই সমস্ত কাণ্ড যারা করতেছে, মনে রাখবেন এরা আল্লাহর আদালতে ব্যভিচারী হিসেবে উপস্থিত হবে। বলেন নাউজুবিল্লাহ। দেওয়ার ওই নিয়ত নাই, দেয়ও না। সেজন্য শান্তির ফর্মুলা পেতে হলে মোহর যতটুকু দিতে পারবেন ততটুকু বলতে হবে, যা বলবেন সেটা আদায় করতে হবে। 4 নম্বর হলো স্বামী তার স্ত্রীকে নিজের সামর্থ্য অনুযায়ী ভরণ পোষণ দিতে হবে। নিজে বাবু হয়ে চলে, ঘরের বউয়ের খবর নাই, এমন হলেও শান্তি হবে না। নিজের কাপড় চোপড় সব ঠিকঠাক, কিন্তু স্ত্রী 2 বছর আগের কাপড় পরতেছে, তালি দেওয়া কাপড় পরতেছে। এইভাবে নিজের সামর্থ্যের সাথে মিলিয়ে যদি স্ত্রীর খরপোশ না দেওয়া হয়, এই ঘরে শান্তি আসবে না। ভাইরা আমার, এরপরে হচ্ছে স্বামী স্ত্রীকে সম্মান দিতে হবে, মূল্যায়ন করতে হবে, মন জোগাতে হবে। স্ত্রীদেরকেও নিজের পার্টনার হিসেবে দেখতে হবে, তাদের পরামর্শ নিতে হবে, সম্মানের নজরে স্ত্রীদেরকেও দেখতে হবে। ইসলাম আমাদেরকে শিখাইছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়বার থেকে আসতেছেন, প্রায় 1500 সাহাবায়ে কেরাম সাথে। হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উটের মধ্যে উঠতে যাচ্ছেন, কিন্তু উঠতে পারতেছেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নিজের হাঁটু মোবারককে সিঁড়ির মতো বানায়া দিছেন। উনি এই জায়গায় পা রেখে উটের মধ্যে উঠছেন। বলেন সুবহানাল্লাহ। নিজের স্ত্রীর জন্য নবীজি হাঁটু মোবারককে সিঁড়ির মতো করে দিছেন। এভাবে ভেঙ্গে একটা সিস্টেমে বসছেন, আর ওইখানে হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের পা রেখে উটের মধ্যে উঠছেন। সাহাবায়ে কেরাম দেখছেন, 1500-এর মতো সাহাবায়ে কেরাম চিন্তা করছেন আমরা তো চিন্তা করব, সর্বনাশ, এমন কাজ করলে মানুষে দেখলে কি বলবে, এই সমস্ত চিন্তা আমাদের দিলে আসতে পারে। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মানুষকে দেখায় দিচ্ছেন স্ত্রীদেরকে সম্মান দিতে হয়। বলেন সুবহানাল্লাহ। এইভাবে স্ত্রীরাও বুঝতে হবে, স্বামীকে সম্মানের সাথে স্বামীর আনুগত্য করতে হবে। টাকা পয়সা হয়তো কম, দেখতে হয়তো তেমন সুন্দর না, বংশের দিক দিয়ে হয়তো স্ত্রীর চেয়ে কম হতে পারে, কিন্তু যিনি তোমার স্বামী, ওনার সম্মান তোমাকে ভালো করে বুঝে দিতে হবে। টাকা কম হোক, দেখতে যাই হোক আর বংশ যাই হোক, স্বামী হিসাবে যাকে পাওয়া গেছে এই স্বামীর মর্যাদা সব সময় লক্ষ্য করে চলতে হবে। ও আমার ভাই, আরবের বিখ্যাত এক কবি ইমরান নাম, উনি দেখতে সুন্দর ছিলেন না, একদম কালো বেটে। ওনার স্ত্রী ছিলেন খুবই সুন্দরী। একদিন স্ত্রী ওনার চেহারার দিকে তাকিয়ে হঠাৎ বলে উঠেছেন, আলহামদুলিল্লাহ। স্বামী প্রশ্ন করলেন, তুমি আমাকে দেখে আলহামদুলিল্লাহ কেন পড়ছো? স্ত্রী জবাব দিলেন, স্বামী আলহামদুলিল্লাহ পড়েছি কারণ আমরা দুজনই জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। এটা তো আজীব কথা। জিজ্ঞাসা করছেন, আরে আমরা দুজন জান্নাতি, তুমি বলতেছো কিভাবে জান্নাতি? তখন ওই কবির স্ত্রী বললেন, আপনার মতো স্বামী পেয়ে আমি সবর করে চলতেছি, কারণ আমি আমার মতো সুন্দরী, আপনার মতো স্বামীর ঘর করা এটা সাধারণ বিষয় ছিল না, কিন্তু আমি সবর করেছি। আল্লাহ আমাকে যা দিয়েছেন, আমার স্বামী হিসাবে যাকে পেয়েছি তাকে সম্মান দিব, আল্লাহর সন্তুষ্টির আশায় সবর করে চলতেছি। আর আপনি আমাকে পেয়ে শুকরিয়া আদায় করে করে দিন কাটাইতেছেন। আপনি শুকরিয়া আদায় করেন, আমি সবর করি। আর যারা শুকরিয়া আদায় করে তারাও জান্নাতি, যারা সবর করে তারাও জান্নাতি। সেজন্য স্বামী যেই হোক, যেমনই হোক, স্বামীকে সম্মানের সাথে আনুগত্য করতে হবে স্বামী। 2 নম্বর হচ্ছে স্বামীর সম্পদের হেফাজত করতে হবে। বিদেশে থাকলে টাকা পাঠাইছেন আর আপনি অন্যদিকে পাচার করছেন, এমন কাণ্ডের মাধ্যমে জীবনেও শান্তি আসতে পারে না। 3 নম্বর হলো স্ত্রীরা নিজের চরিত্রে সন্দেহ তৈরি হয় এমন কাজ থেকে বিরত থাকতে হবে। আজকাল এই ফোন, স্মার্টফোন দেখেন, স্বামী ঘরে আসলে লাইন কেটে দিচ্ছে। এর আগে কথা বলতেছিল, কথা বলতেছিল, ঘরে ঢুকার সাথে সাথে লাইন কাটছে। এখন যদি জিজ্ঞাসা করে কার সাথে কথা বলছো, দেখবেন না আমার পরিচিত এই সেই, বলে সন্দেহ তৈরি হতে পারে। মোবাইলে কার সাথে কথা বলে বোঝার ব্যবস্থা নেই, পাসওয়ার্ড দিয়ে বসে রয়েছে, লক খোলা যায় না, সন্দেহ তৈরি হতে পারে। সেজন্য স্ত্রীরা এমন কাজ করা যাবে না যেই কাজে স্বামীর সন্দেহ সৃষ্টি হয়। সন্দেহ তৈরি করার কাজ করে জিন্দেগিতে শান্তির ব্যবস্থা আসতে পারে না।
হ্যাঁ, ঠিক।
তো ভাইরা আমার, আমি বলছিলাম তিনটা কথা বলব। এক নম্বর, সংসারের অবস্থা কি? দুই নম্বর, সংসারে অশান্তির পরিণাম কি? তিন নম্বর, সংসারে শান্তির ফর্মুলা কি? মনে আছে না? কয়টা কথা? তিনটা। সংসারের অবস্থা কি এক নম্বর, দুই নম্বর সংসারে অশান্তির পরিণাম কি, তিন নম্বর সংসারে শান্তির ফর্মুলা কি। সংসারের অবস্থা কি? সব মিলিয়ে যা বুঝছি শান্তি নাই। কেন শান্তি নেই? একদল মরে বাঁচার চিন্তা করতেছে, একদল মরার চিন্তাই করতেছে, একদল বিয়ে নষ্ট করে দিচ্ছে, আর একদল ঝগড়াঝাটি করতে করতে অশান্তির আগুন জ্বালাইয়া সংসার করতেছে। সব মিলিয়ে শান্তি নেই। দুই নম্বর হচ্ছে পরিণাম কি ঝগড়াঝাটির? বলছিলাম তিলে তিলে জীবন শেষ। দুই নম্বর হচ্ছে পরিবারের মান সম্মান শেষ। তিন নম্বর আওলাদ নষ্ট হয়ে ভবিষ্যৎ শেষ, মানে সব শেষ। আর শেষ কথা বলছিলাম শান্তির ফর্মুলা কি, এই ব্যাপারে যে কথাগুলো বলেছি সারাংশ বলেই শেষ করি। এক নম্বর হচ্ছে শান্তি টাকা ক্ষমতা সৌন্দর্যের কারণে হয় না, কোরআন হাদিসের আলোকে জীবন চালালেই শান্তি হয়, এটা বুঝতে হবে। কোরআন হাদিসের আলোকে জীবন চালাতে হলে সর্বপ্রথম হচ্ছে শান্তি দেনেওয়ালা আল্লাহ, ওই আল্লাহর বাধ্য মানুষ নির্বাচন করতে হবে, যাতে দিনদার হয়, নামাজি হয়, এটা খেয়াল রাখতে হবে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে সংসারের শুরুতেই আল্লাহর নাফরমানির মাধ্যমে যাতে শুরু না হয়। যদি নাফরমানি করে শুরু করি তাইলে আল্লাহ শান্তি দিবেন না। সেই জন্য বিয়ে শাদীতে কোনো ধরনের অনইসলামিক অসামাজিক কাজ যাতে না হয়, মুসলমানের বিয়ে মুসলমানের মতোই যাতে হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর তিন নম্বর যেটা একটু ভেঙ্গে বলেছি তার সারাংশ হচ্ছে পরস্পরের হক আদায় করতে হবে। এই পরস্পরের হকটা স্বামীর দিকে তিনটা বলেছি, স্ত্রীর দিকে তিনটা বলেছি। স্বামীর দিকে তিনটা কি? এক নম্বর মোহর, যা দিবেন তা বলতে হবে। দুই নম্বর খোর পোষ নিজের সামর্থ্য অনুযায়ী দিতে হবে। তিন নম্বর হচ্ছে স্ত্রীর সাথে ভালো ব্যবহার করতে হবে, সম্মানজনক ব্যবহার করতে হবে। স্ত্রীদের দিকে তিনটা বলেছি পারস্পরিক হকের ক্ষেত্রে। এক নম্বর হচ্ছে স্বামীর সাথে সম্মানের সাথে আনুগত্য করতে হবে, ইজ্জত দিতে হবে। দুই নম্বর হচ্ছে স্বামীর সম্পদের হেফাজত করতে হবে। তিন নম্বর হচ্ছে স্বামীর সন্দেহ সৃষ্টি হয় এমন কাজ থেকে বিরত থাকতে হবে। এদিকে তিনটা, এদিকে তিনটা, ছয়টা কথা মিলিয়ে মূল হচ্ছে পরস্পরের হক আদায় করা। কথা বুঝতেছেন আপনারা?
তো এই সব কথার মূল, সব কথার সারাংশটা বলেই শেষ করছি। সংসারের অবস্থা কি? শান্তি নাই। সংসারে অশান্তির পরিণাম কি? ইজ্জতও শেষ, জীবনও শেষ, ভবিষ্যতও শেষ। সংসারে শান্তির ফর্মুলা কি? দিনদার দেখে সংসার শুরু করা। 2 নম্বর, আল্লাহর নাফরমানি মুক্ত বিয়ে শাদীর আয়োজন করা। 3 নম্বর, স্বামী স্ত্রী পরস্পরের হক আদায় করা। মনে থাকবে না ইনশাআল্লাহ? যদি এইভাবে আমরা চলতে পারি তাহলে মনে রাখবেন, শান্তির ফর্মুলা যদি মানেন তাহলে স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু দুনিয়ার নয়, আপনি সম্পর্ক দুনিয়াতে জুড়ে দিছেন, আল্লাহ ওই স্বামী স্ত্রীকে জান্নাতেও স্বামী স্ত্রী হিসাবে থাকার ব্যবস্থা করে দিবেন।
সুবহানাল্লাহ।
আমরা দুনিয়া আখেরাতে এই সংসার জীবনে যদি শান্তি চাই তাহলে এই কথাগুলোর উপর আমলের নিয়ত করব। রাজি আছি না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ তৌফিক দান করুন, আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কিছু বলার থাকলে বলেন, দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ।